দাম আাম্মুব সমীন আদম নিম হোদাহর না বুদ্ধ হোদা হর আর সাধু ভাতের তুমি আলসি করে দে তোমার এক সাধুবাদ এক কলভ সে পুণ্য বল হইবার দে অগন্নব দেব আন্দাজ না হত

যেমন দেখো মানব মানব স্টেশ বেলা তো সেভারীতি হল ফ্রাদা হুল অজরুল সঞ্জীব নর সঞ্জীব নরক কালসূত্র নরক সংজ্ঞা নরক ররুম নরক মহাররুম নরক তাপন নরক মহাতাপন নরক অবিসি এই অলতে নিরয় এ সাহিত্য এই হত্য অধর্ম নাসি নিচাই আর ধর্মভাবতী সুগতি ধর্মদারায় সুগতি লাভ করে মনির চুলের যদি জন্মদারণ হয় ধ্বনি মহাদণী জ্ঞানী মহাগণী সৃষ্টি মহা সৃষ্টি মানি মহামানী যযশ্রী মহাজশী এই উচ্চ হুলত জন্ম জন্মান্তরে যায় তা নিম্ন হল নজায় অভাবনতন এই যে বুদ্ধি নয় তারপর অঙ্গহানি নয় নানা বিদ্যুৎ মানুষ এখন হিন্দু মানুষ কিন্তু সেভাবে শিশু অধর্মের কারণে অদন্ত নয় কি কর্মফল কারণে অধর্ম কর্মফলের কারণে অদন্ত নয় কি সিদিনও জি হয় যারা অধর্মের কারণে যেমন মানে অধর্ম যারা যদি মো আই মোটামুটি হয়তো বিয়ে ভাজ এম এ ভাই কিন্তু মোটামুটি ওদের থুতু করা দণ্ডে হয় তারা হনমুজ আগে নেই অথবা মোটামুটি ওদের এভাবে সে কারণে অধর্ম মানা দলীয় থলে ডিজাইজি হতে দুদু বিলে যে বানা চারি ও হতা হবং নয় গর ও মোটামুটি হতা গর ববু যে মানুষ যদি বাড়ি দি যায় বারমুখী হয় দি হয় কামে সুমি ইচ্ছা ছাড়া অনি হয়ে হ্যাঁ মরত যদি বারমুখী হয় অথবা যদি মিলেব বারমুখী হয় সে পরিবারের সুখাগানি মিলে মরত বারমুখী হন আছেন ধর্ম না অধর্ম অধর্ম সে বিভে যাও সে ধর্মিয়া দিয়ে এই মানব জীবন তেই আর ধর্মদারায় অধর্মদারায়লে দিই ধর্মদারায় চতুর্মারে জাম স্বর্গ ত্রয় তাপতিংসর্গ সুজিত স্বর্গ ত্রয় স্বর্গ নির্মাণী স্বর্গ ভর নির্মিত স্বর্গ এবং ব্রহ্মলোক ছিলো সে ধর্মতারায় সেভাবে অতি তাই হন ধর্ম ঘুরি ঘুরি মন চল ঠিক রাখেনি ভরণ যারা বুদ্ধ কয় যারা বোধত্ব যারা ওই অগ্রশ্রাবক মহাশ্রাবক হবাক যারা ভৈশ্যাক বুদ্ধ হবাক তারা রাম আবদন ঘোরাঘুরে না করিব হম স্বর্গত থান লই দূষিত স্বর্গ মানে ফারামি পুরন ঘুরি বেদ যে তারা আবদান ঘুরা পরে তারা তাও ঘুরি বারণরে ইচ্ছে সায় মরণ ঘুরি বারণরে ভারামি পুরন ঘুরি বেদকে তাহলে দেখা যাবে তলে দিছে বা তে ধর্ম গরি বেচে না না ক্ষমা অধর্মায় তে হাতে ধর্ম নিर्याঙ্গিতি অгомা নিर्याঙ্গিতি তন্ম ভাবতি সুগতি মই হামনা গরি ধর্ম গরাইছু আমার ব্যাক গুনর সুগতি লাভ ও সাথ ওন্যে যদি মাননা করা ইয়াত নে একটু দিগে ধর্ম মারা হে জান বুদ্ধি বেচে কিন্তু আবার তাই বলে মাননা গই বন্ধ হয়ে কেন না হইতো শ্রদ্ধা ভক্তি নো পাই নে যেই মানে আমারে হেদা ন করতে সে নয় তোমার কে হৃদয়ে কারণ তুমি তো ভাগ হল রমন যেমন তো ভৌত ধর্ম আমার সিনিয়রটি জুনিয়রিটি আগে কিনা নেই ধর্মে সিনিয়রটি জুনিয়রটি আগে কিনা নেই দেবধর্ম সিনিয়রটি জুনিয়রটি আগে কিনা নেই আগে তো এই দেখো ইহত্যা প্রথম হল দেয় এতে হলো শুভপতি পালম্বী হদ ছাত্রী বৈশিষ্ট্য হদ ছত্রিশ

সে নদ্রা হিল আপ করবি হবর ভি লাভ করবি ক্লাস আবরণ চিনো চিনো ক্লাস আবরণ এই তোমার বাচ্চন ভিজি বলি বেজে বুঝে দিবে তোমার বাংলা দুনিয়ার একটা কিছু দেখে তো ক্লাস আবরণ কর্ম আবরণ সত্য আবরণ ক্লাস সত্য ক্লাস